আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা আসছি আমাদের বাগানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলা কমলা ঝুলে আছে। এটা মূলত দার্জিলিং কমলা। আমাদের এখানে দশটা কমলার গাছ আছে, এর মধ্যে পাঁচটা চায়না থ্রি এবং পাঁচটা দার্জিলিং। চায়না থ্রিটা আমরা আগে হারভেস্ট করছি, ওইটা আগেই পেকে যায়, আগেই ম্যাচিউর হয়ে যায়। আর এটা এই মাত্র ম্যাচিউর হচ্ছে। দুটোই মিষ্টি জাত। আপনাদের যদি চারা লাগে আমরা পরবর্তীতে চারা উৎপাদন করব। তো আজকে আমরা এগুলো হারভেস্ট করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। সাইজে একটু ছোট হয়েছে, কারণ হচ্ছে প্রচুর ধরছে এই গাছটায়। আবার যে গাছে একটু কম আছে ওইটাতে আবার মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। এই সাইডে যদি দেখি, এই সাইডে এই গাছটাতে কিন্তু কম। এটা আমরা হারভেস্ট করছি, এখানে অল্প কিছু আছে। এটা যদি দেখেন, এ কিন্তু মাশাআল্লাহ বেশ বড় বড় সাইজ। এই যে যদি দেখ, এই যে এই যে এই যে এই যে কি সুন্দর সাইজ হয়েছে। এটা একবারে ন্যাচারাল ভাবে হয়েছে, ন্যাচারাল ভাবে। ছবি নিয়ে দিয়ে একটা এই পড়ে গেছে। এই যে সাইজ, এই যে সাইজ, এই যে দেখেন, এই যে চারটা এখানে। ছবি নিও। কে রে? ওরে বাবা রে, এই থোকাটা এখানে একটু ছায়া, এই জন্য কালার কম আসছে, কিন্তু এগুলো ম্যাচিউর হয়েছে। আগামীতে আমরা এই জায়গাটা পুরাটাই কমলা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা নিজেরাই গ্রাফটিং করব, পরবর্তীতে আমরা চারাও দেব। এটা থাক এই গাছের এদিক থেকে। এই গাছটাতে আসলে প্রচুর ধরছিল, মানে এখানে তো যা আছে এর থেকে আরো বেশি ধরছিল, এই এই জন্য এখানে একটু সাইজে ছোট।
ছবি নিয়ে ভিডিও করো। এগুলো একজন চোর দেখলে একদিনই সব নিয়ে যাবে এগুলো, কারণ ওরা বাইরে আর খুঁজতে হবে না, এক জায়গায় সব আছে। তাই আমরা একবারে পরিপক্ক কমলা হচ্ছে একটু শুকনা টাইপের হবে, স্কিনটা একটু শুকায় যাবে, সেক্ষেত্রে এটা মিষ্টতা পরিপূর্ণতা পায়। আর একটু সবুজ থাকতে এর একটু, এটা কিন্তু এই যে দেখেন একটু সবুজ আছে, হ্যাঁ, কিন্তু এটা যেহেতু বাগানটা আমাদের বাইরে, এটা একদিনেই সব নিয়ে যাবে। কারণ আমাদের একটা গাছের চায়না চায়না কমলাটার এক চায়না কমলা একটা গাছে যে গাছটাই বেশি ধরছিল ওই ওই গাছের কমলাগুলোই সব চুরি হয়ে গেছে। এখন কিছু করার নেই, মানুষ চুরি করে সব নিয়ে যায়। অল্প স্বল্প নিলে কথা ছিল, কিন্তু অল্প স্বল্প না, কাছে এসো, অল্প স্বল্প না, যারা চোর চুরি করলে একবারে বেশি করে নিয়ে যায়, মানে গাছে ফাঁকা করে ফেলে। এই গাছগুলোর ফার্স্ট টাইমের ফলগুলো আমরা খাইতেই পারিনি, একদিনই সব নিয়ে গেছিল প্রতিটা গাছের। পিছনে থাকো না, সামনেও আসিও, ওইদিকে যাও, ওই থেকে দেখো, এই দেখো, হ্যাঁ, এই যে ছিটতেছি, এটা দেখবা, জুম করবা। এগুলা মোটামুটি ম্যাচিউরড হয়েছে, কারণ মিষ্টি আছে ভালোই। গাছের তুলনায় এত ফল ছিল যে গাছ হেলে পড়ছিল। এই যে এই গাছটা তো কিছু আছে, কিন্তু এই গাছটা তো লম্বা। না, কাছে এসো, এদিকে। হুম। আর এখনকার দিনে পাখি এবং অন্যান্য জিনিস কমলাগুলো সব খেয়ে ফেলতেছে।